হ্যালো এভরিওয়ান, আজ বলবো সেক্সের জন্য রসুন খেলে কি হতে পারে, খাওয়ার নিয়ম, কখন কিভাবে খেতে হবে, রসুন খেলে কি বীর্য ঘন হয় এবং রসুন খাওয়ার অপকারিতা সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। আমরা সবাই এটা জানি যে রসুনের উপকারিতা অনেক। রসুন আমাদের শরীরে নানান ধরনের উপকারিতা করে, তেমনি সেক্সে রসুনের উপকারিতা আছে। অনেকেই আমরা সেক্সের ওষুধ সেবন করি, যেটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। এর বিকল্প হিসেবে নিয়ম মেনে নিয়মিত রসুন খাওয়া শুরু করুন, আপনার সমস্যার সমাধান মিলবে। যেমন পুরুষদের শক্তি বাড়াতে কাজ করে। একজন পুরুষের শক্তি থাকা খুবই জরুরি। যদি শক্তি না থাকে তাহলে যৌন জীবনের কোনো ফলাফল আসবে না। রসুনে থাকা ভিটামিন এবং পুষ্টিগুণ শরীরের শক্তি যোগায়, যা সেক্স লাইফে খুবই ভালো কাজ করে। সারাদিন কাজের চাপ, মানসিক চিন্তায় আমরা ক্লান্ত হয়ে পড়ি। প্রতিদিন রসুন খাওয়া অভ্যাস করুন, দেখবেন ভালো ফলাফল পাবেন। এছাড়া যদি কেউ ইরেকটাইল ডিসফাংশন সমস্যায় পড়ে থাকেন তবে রসুন খাওয়া শুরু করুন। রসুনে এসঅ্যালিল সিস্টাইন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা নিরাময় করে। তাছাড়া টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়। অনেক সময় নিয়মিত সেক্সের কারণে বা যৌন সমস্যার কারণে টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়। টেস্টোস্টেরন হরমোন সেক্সের জন্য খুবই ভূমিকা পালন করে, আর এটা আমরা সকলেই জানি। আর রসুনে থাকা উপাদান টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। এছাড়া শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। সেক্সের রসুনের উপকারিতার মধ্যে এটি অন্যতম। নিয়মিত রসুন খেলে শুক্রাণুর সংখ্যা বাড়ে। কাঁচা রসুন খাওয়ার ফলে শুক্রাণু ঘন হয় এবং শুক্রাণুর গুণগত মান বাড়ে, যার কারণে বাবা হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। অনেকে সন্তান নিতে চাইছেন কিন্তু হচ্ছে না, তারা রসুন খেতে পারেন, এতে বীর্য ঘন হবে। এছাড়া অকাল বীর্যপাতের ক্ষেত্রে উপকারী। ডাক্তাররা প্রায় বলে থাকে যে পুরুষদের যৌন সমস্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দ্রুত বীর্যপাত একটি নিয়মিত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেকেরই বিবাহিত জীবন নষ্ট হয়ে যাচ্ছে। নিয়মিত রসুন খাওয়ার ফলে বীর্য ঘন হবে এবং আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধানে সাহায্য করবে। যৌন জীবনকে উপভোগ করতে পারবেন। সেক্সের রসুনের উপকারিতার মধ্যে এটাও অন্যতম। এছাড়া পুরুষ ও নারীর সেক্সে বৃদ্ধিতে সাহায্য করে। অনেকেই বলেন যে সেক্সের রসুনের উপকারিতা কি শুধুমাত্র পুরুষদের জন্য? নারী পুরুষ উভয় সেক্সের জন্যই রসুন ভূমিকা রাখে। নারীদের সেক্সের ক্ষেত্রে ইস্ট্রোজেন নামক হরমোন ভূমিকা পালন করে থাকে, আর রসুনে ইস্ট্রোজেন আছে, তাই নারীদেরও সেক্স বৃদ্ধি করে। তাছাড়া যৌন ইচ্ছে বা যৌন চাহিদা বৃদ্ধি করে। আপনার পরিচিত কারো থেকে হয়তো শুনে থাকবেন তার যৌন ইচ্ছা কমে যাচ্ছে বা আপনার যৌন ইচ্ছা কমে যাচ্ছে, আপনার এখন আর সেক্স ওঠে না। আপনি নিয়মিত রসুন সেবন করুন, দেখবেন আপনার যৌন চাহিদা দ্বিগুণ বেড়ে যাবে। এছাড়া লিঙ্গ শক্ত করতে সাহায্য করে। এটা খুবই স্বাভাবিক যে সেক্স করতে গেলে আপনার লিঙ্গ শক্ত হওয়া জরুরি, তাই প্রতিদিন রসুন খাওয়ার অভ্যাস করুন, রেজাল্ট খুব দ্রুতই পেয়ে যাবেন। এছাড়া যৌন রোগ প্রতিরোধ করে। অনেকেরই যৌন রোগ আছে, কারো দ্রুত বীর্যপাত, কারো বীর্য পাতলা বা কারো যৌন শক্তি কমে যাচ্ছে। এছাড়াও এমন নানান যৌন রোগ সমস্যা করে রসুন।
মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। রসুনে ভিটামিন B6 আছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি নিয়মিত রসুন সেবন করেন তবে আপনার চাপ, উদ্বেগ, অবসন্নতা, অনিদ্রা ইত্যাদি সমস্যা চলে যাবে, যার ফলে যৌন জীবন সুন্দর হবে। সেক্সে রসুনের উপকারিতা কি তা তো জানলেন, এখন জানুন রসুন খাওয়ার সঠিক নিয়ম। আপনার যৌন স্বাস্থ্য সবল রাখতে বা যৌন সমস্যার সমাধান করতে রসুন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে প্রতিটা জিনিসের নিয়ম মেনে খেলে উপকার বেশি পাওয়া যায়। কিভাবে খাবেন এবার জানুন। সকালে খালি পেটে 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন, অথবা মুড়ি বা রুটির সাথে মিশিয়েও খেতে পারেন। কাঁচা খেতে অস্বস্তি হলেও কাঁচা চিবিয়ে খেলে ভালো ফল পাওয়া যায়। কাঁচা খেতে বিরক্ত লাগলে বা বমি বমি আসলে এতে 1 চামচ মধু দিয়ে খেতে পারেন। এভাবে খেলে রসুনের ঝাঁঝালো ভাব বেশি থাকে না, ফলে খেতে সহজ হবে। প্রতিদিন 2 কোয়া রসুন খাঁটি গাওয়া দেশি ঘিয়ে ভেজে মাখন মাখিয়ে খেতে পারেন। তবে খাওয়ার শেষে একটু দুধ খাওয়া উচিত, এতে ভালো ফল পাওয়া যাবে। এবং কাঁচা আমলকির রস 2 চামচ দিয়ে তার সাথে 1 বা 2 কোয়া রসুন বাটা খাওয়া যায়। এতে স্ত্রী পুরুষ উভয়ের যৌন দীর্ঘস্থায়ী হয়। মোট কথা হলো, প্রতিদিন আপনি 1, 2 বা 3 কোয়া রসুন খাওয়ার অভ্যাস করুন আপনার যৌন জীবনকে স্থায়ী ও সুন্দর করার জন্য। এবার যেমন রসুনের অপকারিতা বা রসুন খাওয়ার ব্যাপারে কিছু সতর্কতা। রসুন খাওয়া যেমন উপকারিতাও আছে, তেমনি আছে কিছু সমস্যাও। তবে উপকারিতার হিসাব করলে অপকারিতার পরিমাণ খুবই সামান্য। তবুও রসুনের অপকারিতা কী এবার জেনে নিন। প্রতিদিন খাবারের সাথে বা খালি পেটে কাঁচা রসুন 2 থেকে 3 কোয়ার বেশি খাওয়া উচিত না। রসুন খাওয়ার ফলে মুখ থেকে দুর্গন্ধের সমস্যা হতে পারে এবং বমি বমি ভাব দেখা যায়। যদি কেউ কাঁচা রসুন খায় তাহলে তার অম্বল এবং বুক জ্বালাও হতে পারে। যদি কারো কোনো অস্ত্রোপচার হতে চলেছে তাহলে তার আগে রসুন সেবন করবেন না। রসুন অ্যালার্জির কারণ হতে পারে, তাই রসুন খাওয়ার আগে আপনার অ্যালার্জি আছে কি না তা জেনে নেবেন। এবং অতিরিক্ত রসুন রক্তের জমাট বাঁধায় বাধা প্রদান করে, ফলে রক্তপাত বন্ধ হতে চায় না। কিন্তু আপনি যদি সঠিকভাবে রসুন খান, এর উপকারিতা যে বেশি তা বলার অপেক্ষা রাখে না। তাই সেক্সে রসুনের উপকারিতা অত্যন্ত কার্যকরী।